নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr Self Study. গত 4/7/2024 তারিখে একটা নোটিফিকেশান বের হয়েছে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন থেকে। সেখানে স্পষ্ট বলা রয়েছে ict যে সমস্ত ইনস্ট্রাক্টররা প্রত্যেকটা ইনস্টিটিউশনে কাজ করছেন তাদের স্যালারি বৃদ্ধি পেয়েছে এবং সেটি 1/4/2024 থেকে লাগু হবে। তো চলুন আমরা একবার চলে যাই সেই নোটিশে, সেইখানে কি বলা রয়েছে চলুন দেখে নিই। কম্পিউটার স্ক্রিনে আপনারা যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন, যেখানে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে নোটিফিকেশানটা জারি করা হয়েছে গত 4/7/2024 তারিখে। এখানে স্পষ্ট বলা রয়েছে যে ict কম্পিউটার অর্থাৎ ict computer teacher বা কম্পিউটার ইনস্ট্রাক্টররা যাই বলুন না কেন, বিভিন্ন সেকেন্ডারি স্কুলে যারা কাজ করছেন তাদের কিন্তু স্যালারি বৃদ্ধি পেয়েছে। এখানে একটা টার্ম আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার স্ক্রিনে, সেখানে লেখা রয়েছে রিভাইজড, যারা অর্থাৎ বৃদ্ধি পাওয়া, এবং সেটা কবে থেকে লাগু করা হয়েছে 1/4/2024। প্রথমে আমি বলে রাখি, আমার যে সমস্ত দাদা দিদি বা ভাই বোনেরা টোটাল এখানে 78 অর্থাৎ 78 জন রয়েছেন, তাদেরকে প্রথমেই কংগ্রাচুলেশনস জানাই, খুব শুভেচ্ছা আপনাদেরকে। আপনারা জয়েনিং করেছিলেন, তারপর থেকে আপনারা যে স্যালারি পেতেন সেখান থেকে আপনাদের স্যালারি বৃদ্ধি পেয়ে অনেকটাই হলো। তো প্রথমে যারা এনারা কাজ করতেন তাদের এই মুহূর্তে যে প্রেজেন্ট যে স্যালারি সেটা হচ্ছে 10,300 টাকা এবং revised consolidated remuneration per month যেটা করা হয়েছে 1/4/2024 থেকে সেটা হলো 22,000 টাকা। আপনাদের অনেকেই হয়তো মনে আসছে যে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন জিনিসটা কী। এর আগে হয়তো যারা নাম শুনেছেন তারা অবশ্যই জানেন ব্যাপারটা, কিন্তু অনেকে আছে যাদের জানা নেই, যাদের জানা নেই তাদের জন্য আমি বলছি। বেসিক্যালি উত্তরবঙ্গে এই গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনটা দুটো ডিস্ট্রিক্ট নিয়ে গঠিত, একটা হচ্ছে দার্জিলিং আর একটা হচ্ছে কালিম্পং। বিশেষ করে এই যে নোটিফিকেশানটা বের করানো হয়েছে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে, এটা বেসিক্যালি দার্জিলিংয়ে যে সমস্ত কম্পিউটার ইনস্ট্রাক্টররা কাজ করছেন অর্থাৎ ict কম্পিউটার ইনস্ট্রাক্টররা কাজ করছেন বিগত 2015 সাল থেকে, তাদের স্যালারি এখানে বৃদ্ধি পেয়েছে। এখানেও কিন্তু এক্সপিরিয়েন্সের সাথে সাথে স্যালারি বৃদ্ধি পেয়েছে, সবার যে একই রকম স্যালারি রয়েছে তা কিন্তু না। দেখুন কম্পিউটার স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এইখানে 2015 সালে যারা জয়েনিং করেছিল তাদের স্যালারি কিন্তু সেম সবাই এখন পাচ্ছে, কিন্তু এদের স্যালারি বেড়ে হয়েছে 22,100 টাকা।
এবং 17 সালে যারা জয়েন করেছে তারাও কিন্তু এই 2024-এ স্যালারি পাচ্ছিল 10,300 টাকা, তাদের বৃদ্ধি পেয়ে হয়েছে 20,700 টাকা। 2018 সালে যারা জয়েন করেছে তাদের কিন্তু স্যালারি বৃদ্ধি পেয়ে হয়েছে 20,000 টাকা। 2019 সালে যারা জয়েন করেছেন তাদের স্যালারি বৃদ্ধি পেয়ে হয়েছে 18,400 টাকা as per the government notification.
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।